ভাই আজকে বিদেশি পর্দা কত টাকায় দিবেন?
ভাইজান একশো পঁচিশ টাকা থাকবে আজকে পর্দার অফার। এই পর্দা বিশ বছর আগে আর হলো না, দেন অটো বাস রয়েছে।
কি বলেন ভাই, গ্যাস আয়রন করা?
এখানে গ্যাসারন, এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে।
জি,
এই যে এটা হচ্ছে রক্তের মতন লাল ভাই, রক্তের মতন লাল, পুরো রক্তের মতন লাল।
রক্তের মতো লাল।
দেখেন এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা।
আচ্ছা,
এটা অফারে দিচ্ছে অনলি কি আপনার ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
একটা হচ্ছে ঢাকার কিন, এটা রাখা যাবে অনলি কি আপনার চব্বিশশো পঞ্চাশ।
ঢাকার কিং কত টাকায় দিবেন? আচ্ছা,
ভাই ষোলোশো টাকার পর্দা অফারে দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করুন আপনার।
আচ্ছা,
একটা পড়বে বারোশো পঞ্চাশ।
ওকে,
ভাইজান এখানে কিছু অফারে পর্দা আছে, এগুলো রেট ছিল দুই হাজার টাকা, আজকে অফার থাকবে অনলি চোদ্দোশো টাকা পিস।
হ্যাঁ, চোদ্দোশো টাকা পিস।
এরপরে এটার ভিতরে একটা কালার হবে, এটা পড়বে চোদ্দোশো টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা স্বর্ণতা কাজ করে নিচ্ছে, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, আঙ্গুর পাতা
এরপরে দেখুন আঙ্গুল পাতা ডিজাইন, বা এটা সম্পূর্ণ আঙ্গুল পাতা ডিজাইন, two in one design, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। চব্বিশশো পঞ্চাশ।
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
হ্যাঁ, ওকে,
এইটা বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটো বাস রয়েছে, বিশ বছর আগে না আগে আয়রন লাগবে না।
বিশ বছর আয়রন লাগবে না। আচ্ছা,
একটা ডিজাইন আরো সুন্দর আপডেট আছে, এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি বিয়াল্লিশশো টাকা পিস।
এটা কি পদ্মা সেতু? আচ্ছা, বিয়াল্লিশশো টাকা পিস।
অফার অফার চার হাজার টাকার পর্দা থাকবে অনলি বাইশশো টাকা পিস।
অফার অফার। কি বলেন ভাই,
এই যে এগুলো বাইশশো টাকা থাকবে আজকে অফার আপনার।
এই পর্দা তো এর আগে দেখি নাই ভাইয়া,
এগুলো আমাদের শোরুমে একবার আপডেট আছে ভাইজান, এত সুন্দর চার হাজার টাকা পর্দা অনলি অফার থাকবে বিয়াল্লিশশো টাকা পিস।
এত সুন্দর ভাই। হ্যাঁ,
যারা আমাদের শপে আসতে চান, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
জি,
ঢাকা সিটিতে একটা দুটো শোরুম না, ষোলোটা শোরুম আলিফ পর্দা গ্যালারি নামে। নয়শো টাকা পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস।
কি বলেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই।
এত সুন্দর।
যে এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
ছয় কুচি।
এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা
এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
বারোশো টাকার পর্দা অফার দিচ্ছে অনলি ছয়শো টাকা পিস।
হ্যাঁ,
এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক সুন্দর ভাই।
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
এই যে ডিজাইনটা ওয়াও, অসাধারণ ডিজাইন, একবার নতুন।
এগুলো কি ভাই একদম নতুন আসছে?
এগুলো রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
একটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
হ্যাঁ,
এরপর দেখবো আয়না ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো আশি।
আয়না ডিজাইন। হ্যাঁ,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক সুন্দর ভাই।
এইটা বিশ বছর আগে মানে ধান অটো বাস করে রয়েছে আপনার।
আচ্ছা, বিশ বছর গ্যারান্টি।
অনলি যে অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ
এই একটা দেখেন বারোশো টাকার পর্দা অফার দিচ্ছি ছয়শো টাকা পিস।
হ্যাঁ,
ভাই এটার সাথে হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা, এটা পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা, হ্যাঁ,
এরপর আপনার দেখবেন একটা পর্দা শুধু ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ।
পদ্মা সেতু ডিজাইন চারশো পঞ্চাশ।
এই একটা ছয়শো টাকা পিস।
হ্যাঁ, জি
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
জি,
এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর, চারশো পঞ্চাশ টাকা পিস।
অনেক সুন্দর ভাই। হ্যাঁ, এই যে
এই যে এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
ওকে,
এরপর দেখবো আপনাকে এখান থেকে ডিজাইন পাই, এই যে একবারে নতুন আছে, এটা রাখা যাবে ফুটবল ডিজাইন চারশো পঞ্চাশ টাকা পিস।
এটা কি একদম নতুন আসছে ভাই? ফুটবল ডিজাইন। হ্যাঁ,
একটা মেরুন কালার ডিজাইন চারশো আশি টাকা পিস।
ওকে,
এরপর আয়না ডিজাইন ভাই, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে আয়না ডিজাইন। জি
বারোশো টাকার পর্দা অফার দিচ্ছে অনলি ছয়শো টাকা পিস।
হ্যাঁ,
একটা পড়বে ছয়শো, চারশো পঞ্চাশ, চারশো আশি টাকা পিস। অফার অফার থাকবে আজকে, অফারের খেলা।
এই যে দেখেন অফারের খেলা। এগুলা কি ভাই?
এটা এটা রাখা যাবে অনলি ধামাক অফারে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই একটা পড়বে ষোলোশো টাকা পিস।
ওকে,
এই যে এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
ভাই এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
একটা পড়বে বাবুই পাখি বাসা, এটা ছয় কুচি পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
বাবুই পাখির বাসা। হ্যাঁ,
এই একটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
জি,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস। এরপর হচ্ছে আপনার একটা হচ্ছে অনলি গিয়ে দামাক অফারে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে অর্গানজা সিয়াস, এটা রাখা যাবে অনলি গিয়ে ধামাক অফারে চব্বিশশো টাকা।
জি, আচ্ছা।
এই একটা হচ্ছে উনত্রিশশো, এই যে এটা পড়বে উনত্রিশশো টাকা পিস।
ভাই শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
ভাইজান আমাদের একটা দুটো শোরুম না, আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দার নামে উত্তরা, মিরপুর, মৌচাক, আনারকলিতে আছে। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
জি,
এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন, এগুলো আজকে অফার থাকবে ভাইজান।
এগুলোতে অফার দিয়ে দিবেন?
এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, একটা দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে অনলি উনত্রিশশো টাকা পিস।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।